আগামী জাতীয় সংসদ নির্বাচন যথাসময়ে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে না হলে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক নেতাসহ বিশ্লেষকরা। ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন না হলে শুধু সাংবিধানিক সংকটই তৈরি করবে না, এর ফলে দেশে রাজনৈতিক অস্থিরতা, প্রশাসনিক অচল অবস্থা এবং সামাজিক বিশৃঙ্খলা দেখা দেওয়ার মতো ঝুঁকি তৈরি হতে পারে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী সংসদের মেয়াদ শেষ হওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া বাধ্যতামূলক। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হলে দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। একই বছর আট আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজনের কথা জানান।
আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
নির্বাচন কমিশনও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে। তবে সময় মতো নির্বাচন না হলে রাষ্ট্রীয় ব্যবস্থার সাংবিধানিক ভিত্তি প্রশ্নের মুখে পড়বে, যা জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হতে পারে বলে অভিমত বিশ্লেষকদের। নির্বাচন না হলে বিরোধী রাজনৈতিক জোটগুলো অবৈধ ক্ষমতা আঁকড়ে থাকার অভিযোগ এনে বৃহত্তর আন্দোলনেও নামতে পারে। অতীতে এ ধরনের পরিস্থিতিতে দেশে সহিংসতা, হরতাল, অবরোধ, যানবাহন ভাঙচুর ও জনজীবনে বিশৃঙ্খলার নজির রয়েছে। নিরাপত্তা বিশ্লেষক ও রাজনৈতিক নেতাদের মতে, এ ধরনের অস্থিরতা শুধু রাজনৈতিক পরিস্থিতিকেই নয়, জননিরাপত্তা ও অভ্যন্তরীণ নিরাপত্তাকেও মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে।
যদি নির্বাচন অনুষ্ঠানে কোনো অনিশ্চয়তা দেখা দেয় কোনো না কোনোভাবে, তাহলে পরে সেটা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হবে, এমনকি সেটা আঞ্চলিক নিরাপত্তার বিষয়ও হয়ে দাঁড়াবে।
আরো ঘোলাটে হবে, আরো অস্থিতিশীল হবে, যেটা কারোরই কাম্য না। হুম, হানাহানি হইতে পারে, যেটা কারো কাম্য না।
এবং আইনগত কোনো সংকট কি তৈরি হতে পারে সে সময়? মানে
আইনগত সংকট তো এখনই আছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিশেষজ্ঞরা মনে করেন, নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ গঠিত না হলে সরকারের ক্ষমতার বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। এতে রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠান, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের কার্যকারিতা দুর্বল হয়ে পড়ার আশঙ্কা রয়েছে।
রাজনৈতিক শূন্যতা বা অস্থিতিশীল পরিবেশে উগ্রবাদী ও জঙ্গি গোষ্ঠী সক্রিয় হওয়ার ঝুঁকি বাড়ে, যা অতীতে একাধিকবার প্রমাণিত হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, এ ধরনের গোষ্ঠীগুলো অনিশ্চয়তাকে পুঁজি করে রাষ্ট্রবিরোধী তৎপরতায় লিপ্ত হতে পারে, যা সরাসরি জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ফেলবে। সম্প্রতি এক অনুষ্ঠানেও এমন মত দিয়েছেন বিশিষ্টজনরা।
সরকার যদি এখন থেকে মাঠ প্রস্তুত করার তৈরি না হয়, তাহলে সুষ্ঠু নির্বাচন অপ্রত্যাশিত। তাহলে আর একটা হযবরল ইলেকশন হবে, আর একটা রক্তক্ষয়ী সংগ্রাম হবে।
ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বাংলাদেশে কেবল অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি হবে তা নয়, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে।
বাংলাদেশের উন্নয়ন অংশীদার দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘ সবসময় স্বাধীন, নিরপেক্ষ ও সময়মতো নির্বাচন প্রত্যাশা করে আসছে। বিশেষজ্ঞরা মনে করেন, নির্বাচন নিয়ে বিলম্ব বা অনিশ্চয়তা তৈরি হলে বাংলাদেশ আন্তর্জাতিক পরিসরে কূটনৈতিক চাপে পড়তে পারে। এতে বৈদেশিক বিনিয়োগ, উন্নয়ন সহযোগিতা ও অর্থনীতি হুমকির মুখে পড়বে, যা আবার জাতীয় রাজনীতির অংশ হিসেবে বিবেচিত। বিশেষজ্ঞরা মনে করেন, নির্বাচন যদি সময়মতো না হয় তাহলে শুধু রাজনৈতিক সমস্যা নয়, বরং তা হবে রাষ্ট্রীয় নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য একটি বিপজ্জনক সংকেত। গণতন্ত্রে নিয়মতান্ত্রিক নির্বাচন বন্ধ হলে মানুষ আইনের পরিবর্তে রাস্তার দিকে ঝুঁকে পড়ে, যা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। তারা বলছেন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হলে দেশ এক গভীর অনিশ্চয়তা ও অস্থিতিশীলতার মুখে পড়তে পারে। সময়মতো নির্বাচন আয়োজনই এখন জাতীয় নিরাপত্তা ও গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।